সালামু আলাইকুম দর্শক, গাইড আমাদেরকে জানালেন এই মাত্র যে উনি আমাদেরকে এখানকার গ্রাম দেখাতে নিয়ে যাবেন। ওখানে ধান কিভাবে চাষ করা হয়, আর ওখানে অনেক নাকি বাঁশ বাগান আছে। ওরা বাঁশকে তো ব্যাম্বু বলে, বাঁশ বাগান আছে। রাস্তাটা একটু ভাঙা, জাস্ট ঠিক আছে, মোটামুটি সাইক্লিং করা যাবে। ওয়াও, খুব সুন্দর একটা গেট, দুই পাশে দুইটা সিংহের মূর্তি, মাঝখানে একটা রাবণের মূর্তির মতো। আর আমরা মাঝখানের দরজাটা দিয়ে ঢুকে যাচ্ছি। এটা একটা গ্রাম, এটা হচ্ছে এখানের মিনবিন কেফের পাশে ছুয়াকিম নাগান এই টাইপের কিছু। তো চলুন এনজয় করে আসি এবং দেখে আসি ভিয়েতনামের এই অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক রূপে ভরা একটি অসাধারণ গ্রাম। এখানে আমি সরুফা ফলের গাছও দেখেছি। এই যে পাশে এগুলো কি ফুল আমি জানি না, এর পাশে আছে লিলি ফুল। এই যে যারা লিলি ফুল চেনেন নাই বা লিলি ফুল গাছ দেখেন নাই, তাদের জন্য এই লিলি ফুল চেনেন নাই বা দেখেন নাই বলতে এই কারণেই বলেছি, অনেকেই কিন্তু জানে না যে লিলি ফুল কেমন বা লিলি ফুল গাছ কেমন। লিলি ফুলকে শাপলা ফুলের সাথে মিলে ফেলে অথবা পদ্ম ফুলের সাথে গুলিয়ে ফেলে, তো যার কারণে সঠিক লিলি ফুলটা চিনতে পারেন না। এ হচ্ছেন লিলি ফুল। তো লিলি ফুলের কিছু ছবি আমি তুলে রাখবো, ইউটিউবে আপলোড করে দেব আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা চিনতে পারেন। এখানে তিল গাছ দেখতে পারতেছি, তিল তিল মনে হয় সারা বিশ্বে বিখ্যাত। তবে তিলের একটা গুণাগুণ বলি, তিলের তেল কিন্তু অনেক হেলদি এবং তিলের তেল ভালো। পাশাপাশি তিল বিভিন্ন ফুডের সাথে খাওয়া যায়। আর এছাড়াও একটা সময় যখন কাপড় ধোয়ার জন্য বা গায়ের ময়লা পরিষ্কারের জন্য এই সাবান আবিষ্কার হয় নাই বা সাবান ছিল না, শাওয়ার ছিল না, অথবা কোনো হুইল পাউডার ছিল না, মানে ওয়াশিং পাউডার, তখন এই তিল গাছগুলোকে পুড়ে ছাই করে তিলের ছাই দিয়ে মানুষ গা পরিষ্কার করত, জামা কাপড় পরিষ্কার করত। এটা খুব আদি কথা, পুরনো থেকে আমি জানি, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতে দেখতে আমাদের গ্রামের ভিতর একটা ব্রিজ চলে এসেছে, আর এটা যথেষ্ট পরিমাণ এখানে স্লোপ আছে। আমার এক হাতে মোবাইল, অন্য হাতে সাইকেলিং করতে একটু টাফ হচ্ছে, তবু করে নিলাম।
সমস্যা নাই, কষ্ট তো এটুকু করতেই হবে। আশেপাশে লিচি গাছ দেখতে পাইতেছি। আর আমাদের গ্রুপ মেম্বাররা 1 2 3 4 5 6 অলরেডি আমার সামনে চলে গেছেন। আর আমাদের গাইড উনিও সামনে আছেন। এখানে হাঁসগুলো সাদা, আমি একটা বিচিত্রময় হাঁস দেখি নাই, আরও কয়েকবার হাঁস দেখেছি কিন্তু হাঁসগুলো সাদা। এই যে আপনাদেরকে একটু দেখাই, এটা একটা পাহাড়ি গ্রাম। পাহাড়ি গ্রাম তো এমনিতেই অনেকেরই পছন্দ, কেউ অন্য কেউ আবার এটাকে অপছন্দ করে না আমি জানি না, বাট আমার পছন্দ। আর আমি জানি যে ম্যাক্সিমাম লোকেরই পাহাড়ি গ্রাম পছন্দ। এটা একটা ছোট্টখাটো টেম্পল, আর এই টেম্পলের সামনে একটা গেট। গেটগুলাকে এরা প্যাগোডার মতো চারকোনা শেপ বিশিষ্ট করে উঁচু করে উপরের দিকে দেয়। সম্ভবত এটা তাদের রাবণের কোনো সিম্বল মনে হয়। আর এরা সব কিছুতেই ড্রাগন আকৃতি দিয়ে দেয়, হ্যাঁ, ড্রাগনের সিম্বল দিয়ে দেয়। এর পাশেই একটা লাইমস্টোন পাহাড় আছে, পাহাড়টা আপনাদেরকে দেখাই। কি অপূর্ব, কি সুন্দর, মনে হয় কোনো শিল্পী তার হাতুর বাটাল দিয়ে এটাকে তার ইচ্ছে মতো রূপ দিয়ে দিয়েছে। কোনো আর্কিটেকচার স্ট্রাকচারের মতো মনে হয়, বাট এটা প্রাকৃতিক সৃষ্ট। এটা হাজার হাজার বছর ধরে পানি এবং জলবায়ু পরিবর্তনের ফলে এগুলো হয়ে থাকে। তো ঠিক আছে দর্শক, আর বাম দিকে আরেকটা পাহাড়, আর গাইড আমাদেরকে মেসেজ দিচ্ছেন হয়তোবা খাওয়া দাওয়ার বিষয়ে কোনো কিছু। তো ঠিক আছে, সাথে থাকুন। গ্রাম দেখার সময় কিছুক্ষণ যাত্রা বিরতি দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে। ভিয়েতনামের এই গ্রামগুলোর যত ভিতরে যাই ততই মনোমুগ্ধকর লাগে। জানি না সামনে কি অপেক্ষা করতেছে। আমাদের গাইড বলল এখানে 5 মিনিট আমরা বিরতি নিব, এরপর আমরা আরও ভিতরে গভীরে গ্রাম দেখতে যাব। ওই গ্রাম নাকি অনেক সুন্দর। সুন্দর বলতে গেলে আমি এখানে অবাক হয়ে যাই, কাকে সুন্দর বলবো, কাকে ছেড়ে কাকে উপরে উঠাবো আর কাকে ছেড়ে কাকে নিচে নামাবো, এটাই আমার মাথায় ঢোকে না। আমার কাছে সবগুলোই খুবই খুবই সৌন্দর্যপূর্ণ এবং খুবই অস্বাভাবিক মনে হয়। তো সব দিকেই আমার কাছে একটু বিউটিফুল ভিউ মনে হয়, অ্যান্ড মোস্টলি বিউটিফুল ভিউ।
তো এটা আসলে একটা গ্রাম, কিন্তু গ্রামে আসলেও বোঝা যায় না যে এটা আসলে একটা গ্রাম। এটাকে গ্রামের মতো করে তারা রাখেই নেই। মনে হয় প্রচুর ট্যুরিস্ট আসার কারণে ওনারা এটাকে অন্য পর্যায়ে নিয়ে গেছেন। তো ট্যুরিস্ট কথা বলতে বলতে আমাদের ঠিক যেখানে আমরা সাইকেল নিয়েছি বা বাস রাখার জায়গা ছিল, মনে হয় ওদিকটাই নিয়ে এসছেন। তো দেখা যাক উনি আমাদেরকে এখন এরপর কোন দিকে নিয়ে যায়। উনি বলতেছেন ওই পারে একটা ব্রিজ আছে, তো ব্রিজের মতো কিছু একটা আছে, ওটা দেখাতে নিয়ে যাবেন। তো এখন আমাদেরকে বলতেছেন রাইট সাইডে যাওয়ার জন্য, এবং সবাই যাতে একজনের পিছনে একজনের সারিবদ্ধভাবে থাকে, লাইনচ্যুত না হয়ে, কেননা পিছন থেকে গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো পাশে আমার কিছু জার্মানিজ মহিলা, আবার একজন পর্তুগিজ আছে, ওনারাও এখানে বেড়াতে এসছেন। আজকে এক মাস যাবৎ ভিয়েতনাম আছে। এই এক মাসে ভিয়েতনামের নানা জায়গায় এক্সপ্লোর করে ফেলেছেন। আর চলুন দর্শক, হাওয়া খেতে খেতে এখন সামনের দিকে এগোনো যাক। তো পাশের পাহাড়গুলো দেখেন, এই পাহাড়গুলো একেবারে খাড়া হয়ে উপরের দিকে উঠে গেছে। কোনো কোনো অংশে চুনা মাটির মতো মনে হয়, আবার কোনো কোনো অংশে সবুজ গাছালিয়ে ভরে গেছে। তো আমার কাছে টোটাল সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে। রাস্তাটাও খুব সুন্দর, সাইকেল চালানোর জন্য ঠিক আছে, আদর্শ। আর মনে হয় সকাল বিকাল এখানে আধ ঘন্টা করে সাইকেলিং করতে পারলে আপনার শরীরের আর কোনো সমস্যাই থাকবে না, শরীর থেকে বিষাক্ত টক্সিনগুলো বেরিয়ে যাবে। এখানকার কবরগুলো যদি আপনাদেরকে দেখাই, শুধু ওই যে কালো কবরটা দেখতে পারতেছেন, ওটাই একটা মুসলিম কবরের মতো মনে হয়েছে। আর বাকি কবরগুলো তো সনাতন ধর্মের লোকেরা যেভাবে কবর দেয় সেভাবেই এখানেও দেখা গেছে। আর এই যে বিলের মাঝখানে, জমিনের একদম ঠিক মাঝখানে একটা কবর, চারপাশে পানি, দেওয়াল দিয়ে ঘিরে রেখেছেন, আর মাঝখানে এই কবরটা। দুপাশে পাহাড়, সবুজ বনানী, রাস্তার দুই ধারে জির গাছ লাগিয়েছেন বট গাছের মতো। এগুলো ছায়া এবং আবহাওয়া মিলে সত্যি অসাধারণ লাগে, একেবারে প্রাণ জুড়িয়ে যায়। যতটুক সাইকেলিং করে ক্লান্ত না হয়ে যায়, তার থেকে বেশি ভালো লাগে যখন এই ছায়ার মধ্যে হাওয়া এসে গায়ে লাগে। তো দর্শক, আমাদের ট্যুর গাইড আমাদেরকে কোথায় নিয়ে যায় দেখি। এখনো পর্যন্ত উনি আমাকে ওরকম নির্দিষ্ট কোনো স্পট স্থান দেখাতে পারেননি, শুধু সাইকেলিংই করে যাচ্ছি। তো দেখি সামনে কি আছে, কি অপেক্ষা করে। আমি এসেছি বাংলাদেশ থেকে ভিয়েতনাম এক্সপ্লোর করার জন্য। আমি একটা কথা বলি, কোনো দেশ অথবা কোনো রাষ্ট্রকে এক্সপ্লোর করার জন্য অথবা তার হিস্টোরি অ্যান্ড ট্রেডিশন, ইতিহাস অ্যান্ড ঐতিহ্য সম্বন্ধে জানার জন্য সে পুরো দেশটাও এক্সপ্লোর করার প্রয়োজন নেই। সে পুরো দেশটার সম্বন্ধে আপনি হেঁটে হেঁটে ঘাটার দরকার নেই। তো সে দেশের সম্বন্ধে জানতে হলে বা সে দেশের সম্বন্ধে বুঝতে হলে তার আসলে সঠিক ইতিহাস অ্যান্ড ঐতিহ্য, হিস্ট্রি অ্যান্ড ট্রেডিশন আপনাকে খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা দেশের একটা না একটা জায়গায় হিস্টোরি অ্যান্ড ট্রেডিশন মিউজিয়াম থাকে, সেখান থেকে অনেক তথ্য কালেকশন করা যায়, অনেক কিছু যা আপনি বাহিরে পাবেন না। বাহিরে তো যেমন আমরা এখন বেড়াতে এসেছি, তো এখানে হয়তো নিত্য নতুন কিছু জায়গা থাকবে, নিত্য নতুন কিছু টেম্পল ওনারা তৈরি করে রাখবেন। ভয় লাগতেছে রাস্তার পাশ দিয়ে যখন সাইকেল চালাচ্ছি, পাহাড় থেকে পাথরগুলো আমার দিকে উকি মেরে দেখে দেখে রাখছে যে কখন আমি যাব আর এরা আমাকে welcome জানাবে। আমি সে ভয়ে আছি, বাবা পাথর তুমি আমাকে welcome জানানোর দরকার নাই, আমি তোমাকে আমার দেশে welcome জানাবো। আমি ইনশাল্লাহ দেশে সহি সালামতে ফিরে গিয়ে, এখন তুমি এখানে শান্তশিষ্টভাবে বসে থাকো।
That's good boy and good start. যাই হোক, যেটা বলছিলাম, কোনো দেশের ইতিহাস ঐতিহ্য জানার জন্য সে দেশের ন্যাশনাল মিউজিয়ামই যথেষ্ট। আমি ভিয়েতনামের দুইটা মিউজিয়াম এক্সপ্লোর করেছি, একটা হচ্ছে হো চি মিন মিউজিয়াম, আর একটা হচ্ছে উমেন মিউজিয়াম, লেডি বুদ্ধা। এই দুইটা মিউজিয়াম ভিজিট করেছি এবং এই দুইটা মিউজিয়াম ভিজিট করে অনেক ডকুমেন্টারি কালেকশন করেছি। ইনশাআল্লাহ সেটা নিয়ে আপনাদের জন্য ভিয়েতনামের হিস্টোরি অ্যান্ড ট্রেডিশন, ইতিহাস অ্যান্ড ঐতিহ্য নিয়ে একটা ভিডিও তৈরি করে দেব। আপনারা দেখবেন, ভালো লাগবে আর বুঝতেও পারবেন। তো চলুন দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ থেকে আমি মোহাম্মদ রাশেদ খান দেখাচ্ছি আপনাদেরকে এখন ভিয়েতনাম। Okay, bye. দর্শক, আপনাদের সাথে সাইকেল চালানো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম মোবাইলের ক্যামেরাটা অন করে শেষ মুহূর্তে একবার সাইকেল চালানোটা শেয়ার করে নিচ্ছি। এই হচ্ছে আমার সাইকেলটা। আমাকে একটা রেইনকোট দিয়েছে প্লাস্টিকের। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো বৃষ্টি আর হয় নাই, সৌভাগ্যবশত বেঁচে গিয়েছি। তো আমরা এখন যেখান থেকে গিয়েছি সাইকেলের গ্যারেজটা থেকে, ঠিক ওই গ্যারেজের কাছাকাছি ফিরে এসেছি। সাইকেলটা জমা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, এরপর আমাদেরকে গাইড নিয়ে যাবে অন্য জায়গায় ট্যুর করতে। তো চলুন প্রিয় দর্শক, আমি অলরেডি ভুলেই গেছি যে আসলে আমি আছি কোথায়। আমার পিছনে দুইটা গ্রুপ লেডি আছে আমাদেরই সাথে, তারাও হয়তো আমার মতো ভুলে গেছে। তো না, অবশেষে খুঁজে পেলাম আমাদের কাঙ্ক্ষিত হোটেল এবং যেখান থেকে আমরা গিয়েছি ঠিক সেই জায়গা। চলুন দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।